আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনাদের জন্য নিয়ে আসলাম toyota Premio গাড়ি, দুই হাজার চোদ্দো মডেলের সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, সবচেয়ে ভালো একটি গাড়ি। রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার ষোলোতে, সম্পূর্ণ অকটেন ড্রাইভ একটি গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি। দেখেন ঢাকা মেট্রো গ বিশ সিরিয়ালের, কালারটা হচ্ছে আপনার পাল কালারের, সবচাইতে পপুলার একটি কালার, নামি দামি একটি কালার। সামনে পিছনে কিন্তু বাম্পার আছে, আপনার হেডলাইট, ফগ লাইট গাড়ির সাথে সম্পূর্ণ কিন্তু অরিজিনাল। এবং সামনের লুকটা দেখেন, এই গ্রিলটা সম্পূর্ণ কিন্তু গাড়ির সাথে অরিজিনাল আছে, একদম ফ্রেশ আছে। যারা এই গাড়িটা দেখবেন আশা করি প্রত্যেকের গাড়িটা পছন্দ হবে, কারণ পছন্দ করার মতোই কিন্তু একটি প্রিমিও গাড়ি নিয়ে আসছি। দেখেন এই সাইডগুলো দেখেন, কোথাও কিন্তু কোনো খোলা কাটা বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট, কোনো হিস্টোরি, কোনো কিছু পাবেন না, একদম ফ্রেশ আছে। চাওড়া চাকার কন্ডিশন একদম ভালো আছে। এবং ভিতরে দেখেন বেজ ইন্টেরিয়র, গুডি ফেব্রিক্স, আপনার উডেন সহ সম্পূর্ণ ফ্রেশ একটি গাড়ি। দুই হাজার চোদ্দোর মডেল এবং দুই হাজার ষোলোতেই হচ্ছে রেজিস্ট্রেশন, ফুললি অকটেন ড্রাইভ একটি গাড়ি, ফ্রেশ একটি গাড়ি। দেখেন এই সাইডগুলো দেখেন, যারা এই গাড়ি দেখবেন আশা করি প্রত্যেকের এই গাড়িটা পছন্দ হবে। যারা একটি ফ্রেশ কন্ডিশনে প্রিমিও গাড়ি খুঁজছেন, আপনারা অন্ততপক্ষে একবার আরপি কার সেন্টারে আসেন, গাড়িটা দেখেন, আপনাদের অবশ্যই পছন্দ করার মতো একটি গাড়ি কিন্তু নিয়ে আসলাম। দেখেন ব্যাকলাইট সম্পূর্ণ কিন্তু গাড়ির সাথেই আছে। ঢাকা মেট্রো গ বিশ সিরিয়ালের প্রিমিও জি সুপারিয়র। আমরা একটু ব্যাকলাইট ওপেন করে দেখাই যে পিছনে স্পেস কীরকম আছে। দেখেন যেহেতু কখনো সিএনজি এলপিজি করা হয় নাই, স্পেস কিন্তু অনেক বেশি পাবেন, অনেক লাগেজ খুব সহজে ক্যারি করতে পারবেন। একটু আন্ডার চেসিসটা দেখাই, দেখেন স্পেস চাকাটা তেমনটা বেশি ব্যবহার করা হয় নাই, কোথাও একটা হাতুড়ি বাড়িও নাই। জাপানি যে পেস্টিংগুলো এখন পর্যন্ত কিন্তু গাড়ির সাথেই লাগানো আছে। দেখলেই বোঝা যায় যে গাড়িটা কতটা ফ্রেশ লেভেলে আছে, কতটা ভালো কন্ডিশনে আছে। এই সাইডগুলো দেখেন, কোথাও কোনো স্ক্র্যাচ পাবেন না, সম্পূর্ণ আনটাচ একটি গাড়ি, ফ্রেশ একটি গাড়ি। উপরে সিলিং প্যাডগুলো দেখলে বোঝা যায় যে গাড়িটা কতটা ফ্রেশ, কতটা ভালো কন্ডিশনের। দেখেন কন্ডিশনটা দেখেন, খুব ভালো একটি গাড়ি। বডি ফেব্রিক্স, বেজ ইন্টেরিয়ার, আপনার পুশ স্টার্ট, উডেন সহ চমৎকার লেভেলের চমৎকার একটি গাড়ি। সিট পাওয়ার আছে কিন্তু। আচ্ছা, আমরা এখন একটু ইঞ্জিনটা দেখাই যে ইঞ্জিনের কন্ডিশনটা কীরকম। দেখেন V V T engine, Lucas battery, battery condition ভালো আছে, মার্সেলটা কিন্তু একদম ভালো আছে, প্রত্যেকটা হেডলাইট কিন্তু অরিজিনাল, কইটো লেখা আছে, সেম একইভাবে কিন্তু ওইখানেও গ্লাসটা হেডলাইট সম্পূর্ণ অরিজিনাল, কইটো লেখা আছে, সম্পূর্ণ গাড়ির সাথে অরিজিনাল আছে। জুড়িগুলো দেখেন, কোথাও কোনো খোলা কাটা নাই, সম্পূর্ণ ফ্রেশ জাপান কন্ডিশন। এবং ইঞ্জিনে এখানে যা যা দেখতে পাচ্ছেন সব কিন্তু গাড়ির সাথে অরিজিনালি আছে। আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারদেরকে এরকম গাড়ি দেওয়ার, যাতে পাঁচ ছয় বছরের আগে বা দশ বছরের আগে গাড়ির ইঞ্জিনে যাতে হাত দিতে না হয়, কারণ সবারই কষ্টের টাকা। তো আপনাকে যদি একটা ভালো জিনিস দিতে পারি, তা আপনার মাধ্যমে আরও পাঁচটা কাস্টমার পাওয়া যাবে। আমরা সবসময় সেই চেষ্টাই করি এবং ভালো জিনিসগুলো প্রোভাইড করে থাকি। তো চোদ্দোর মডেল দুই হাজার ষোলোতে হচ্ছে রেজিস্ট্রেশন, সম্পূর্ণ তেলের গাড়ি, যা যা আছে সবই কিন্তু গাড়ির সাথে অরিজিনাল আছে। তো এই গাড়িটার আস্কিং প্রাইস পঁচিশ লক্ষ নব্বই হাজার। আপনি শোরুমে আসেন, আপনার কথা বলার কিন্তু সুযোগ আছে। এবং এই গাড়িটা নিতে হলে আপনাদের আসতে হবে আরপি কার সেন্টারে। আরপি কার সেন্টার লোকেশন পাঁচ বাই দশ মণিপুরি পাড়া, সংসদ ভবনের বিপরীত পাশে আরপি কার সেন্টার। এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে আপনি খুব সহজেই যোগাযোগ করে আসতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।